আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমবাসা ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পঁয়ষট্টিটি আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে একচল্লিশটি আসনের জন্য। চব্বিশটি আসনে বিজেপির প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল। একচল্লিশটি আসনের মধ্যে বিজেপি একচল্লিশটি আসনে, সিপিআইএম বত্রিশটি আসনে, তিপ্রামথা তেরোটি আসনে, কংগ্রেস তিনটি আসনে এবং নির্দল প্রার্থী একটি আসনে, অর্থাৎ নব্বই জন প্রার্থী রয়েছেন। অপরদিকে পঞ্চায়েত সমিতির নটি আসনের মধ্যে তিনটি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। বাকি ছটি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ছটি আসনের মধ্যে বিজেপি প্রার্থী রয়েছে ছটি আসনে, সিপিআইএম প্রার্থী পাঁচটি আসনে, কংগ্রেস প্রার্থী রয়েছে একটি আসনে, নির্দল রয়েছে একটি আসনে, তিপ্রামথা প্রার্থী রয়েছে তিনটি আসনে, অর্থাৎ পঞ্চায়েত সমিতির ছটি আসনের জন্য প্রার্থী রয়েছে ষোলো জন। এক সাক্ষাৎকারে এই বিষয়ে বিস্তারিত জানান আমবাসা ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার মুনমুন দেববর্মা। তিনি আরও জানান, নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নির্বাচনের কাজে নিযুক্ত কর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ বুধবার সম্পূর্ণ হবে।
আছে। আর টোটাল আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডারে আছে নটা সিট। নটা সিটের মধ্যে আনকন্টেস্টেড যাচ্ছে তিনটা, কন্টেস্টেড হচ্ছে ছটা। পার্টি ওয়াইজ কন্টেস্টিং ক্যান্ডিডেট যদি দেখি, বিজেপি ছয়, সিপিএম পাঁচ, আইএনসি এক, ত্রিপুরা মথা পার্টি তিন, আর ইন্ডিপেন্ডেন্ট আছে একজন। টোটাল আমাদের ষোলো জন কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে পঞ্চায়েত সমিতির আন্ডারে।